Hi friends, সবাই কেমন আছো? তো দেখো আমি এখানে কত কিছু জিনিস পাতিয়ে নিয়ে রেখে দিয়েছি, তো তোমরা দেখে বলো ওটা কি হবে। তো এখানে দেখেই অনেকে আন্দাজ করতে পারছো, এই বাটির মধ্যে আমি রেখে দিয়েছি ময়দা, এর ভেতর চিকেন বোনলেস পিস মানে কিমা করে রাখা আছে, এটাকে একটু পেস্ট বানিয়ে নেব। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এখানেও পেঁয়াজ রেখেছি, সস এটা নিয়েছি তোমার সয়া সস, টমেটো সস, আর এখানে নিয়েছি রিফাইন তেল, গোলমরিচ গুঁড়ো, লবণ। ময়দাটা সাইড করা থাক। এবার চিকেনটাকে আমি একটুখানি পেস্ট করে নেব। এই যে চিকেনটাকে একটু পেস্ট করে এনে দিয়েছি, তো খুব মিহি করিনি, কিছু কিছু একটু খিচখিচ ভাব রয়েছে এরকম। তো এটাকে এবার আমি যে মিক্সির বোলের মধ্যে ঢেলে নেব, পুরোটা ঢেলে নিই। সব কিছু বাটাবাটি কমপ্লিট। এবার চিকেনটা ম্যারিনেট করার পালা। এই যে এখানে আদা রসুন থেতো করে নিয়ে এসেছি, আর এখানে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিলাম। কিমা করা পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। কিমা করা পেঁয়াজটা সবটাই দেবো, বেশিরভাগটাই পেঁয়াজ দেবো। তো যা যা আছে আর কি সব কিছুই তো দিয়ে দিতে হবে, তো দিয়ে দিলাম আর কি। এবার দেবো পরিমাণ মতো লবণ, ডার্ক সয়া সস, যে এক ছিপি নিয়েছি ডার্ক সয়া সস। তো এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব, হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি বেশ ভালো করে, যেন মশলাটা সব কিছু যায়, পকোড়ার মতো আর কি সব রকম মশলা দিয়ে আর ম্যারিনেট করা হবে। এখানে কোনো রকম হলুদ দেওয়া হবে না। ভালো করে মাখিয়ে নেব পুরোটাকে, যে ভালোভাবে সব কিছু মাখিয়ে নেওয়া কমপ্লিট। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো এবার আমি ময়দাটাকে মেখে নেব। এখানে ময়দা মাখা হচ্ছে মোমোর জন্য, বলে ফেললাম মোমো হচ্ছে তা। তো এখানে ময়দার মধ্যে একটু তেল দেওয়া হয়েছে, ময়ান যেমন আর কি লুচি মাখার জন্য যেমন ময়দা মাখা হয় ওরকমই হবে। খুব নরম করে মাখা হবে না, খুব শক্ত করেও মাখা হবে না, নর্মাল। তো ময়দাটা মাখা হোক। আর এখানে আমি মোমোর সঙ্গে যে চাটনিটা আর কি হয় সেটা বানানোর জন্যই রেডি করে নিয়েছি। এখানে চারটে টমেটো নিয়েছি, এই যে এই বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। তো এবার এগুলোকে বয়েল করে নেওয়া হবে। সঙ্গে এর মধ্যে কয়েকটা কাঁচা না এর মধ্যে অনেকগুলো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে টকবক করে ফুটে সেদ্ধ হয়ে যাক। আর এখানে নিয়েছি বড় একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর একটু ধনে পাতা কুচি। তো এটা দিয়েই হবে চাটনি। তো দশ মিনিট ধরে এটাকে বয়েল করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো, এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে এর মধ্যে নিয়ে নিয়েছি আদা রসুনের কিমাটা আর শুকনো লঙ্কা টমেটোটা ঠান্ডা করে নিয়েছি। এটা একটা পেস্ট বানিয়ে নেব, তারপরে গিয়ে চাটনি বানানো হবে। এখানে ময়দা মাখা হচ্ছে মোমোর জন্য, বলে ফেললাম মোমো হচ্ছে তা। তো এখানে ময়দার মধ্যে একটু তেল দেওয়া হয়েছে, ময়ান যেমন আর কি লুচি মাখার জন্য যেমন ময়দা মাখা হয় ওরকমই হবে। খুব নরম করে মাখা হবে না, খুব শক্ত করেও মাখা হবে না, নর্মাল। তো ময়দাটা মাখা হোক। আর এখানে আমি মোমোর সঙ্গে যে চাটনিটা আর কি হয় সেটা বানানোর জন্যই রেডি করে নিয়েছি। এখানে চারটে টমেটো নিয়েছি। এই যে এই বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। তো এবার এগুলোকে বয়েল করে নেওয়া হবে। সঙ্গে এর মধ্যে কয়েকটা কাঁচা না এর মধ্যে অনেকগুলো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে টকবক করে ফুটে সেদ্ধ হয়ে যাক। আর এখানে নিয়েছি বড় একটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর একটু ধনে পাতা কুচি। তো এটা দিয়েই হবে চাটনি। যে আমাদের মোমো প্রসেসিং চলছে, এখানে কিছুটা এই যে মোমো পুর ভরে রাখা হয়েছে। এগুলো হচ্ছে গিয়ে প্রথমে করা হয়েছে, প্রথমে শেপ, ঠিক আছে? এগুলোর দিকে তাকিয়ে লাভ নেই, এগুলো দেখো, এগুলো খুব সুন্দর হচ্ছে। তো একটা মোড়া হচ্ছে এটা, এই যে আমি বেলে বেলে রাখছি পাতলা পাতলা করে। আর দিদি পুরটা হচ্ছে এই যে পাতলা করতে হবে, এটা এরকম পাতলা হবে রুটির মতো, হালকা করে বেলতে হবে। এটা শেপ দিচ্ছে কি করে সেটা দেখো সবাই। বাটি আর একটা দেখিয়ে দিলে হবে পরে। এই তো ওখানে সাইডে রাখা। প্রথমে ওটাকে নিতে হবে, নিয়ে যেখান থেকে এক চামচ করে চিকেনের পুর দিতে হবে।
এটাও বলো, জল বলো, জল বলো।
চিকেনটা দেওয়া হয়েছে। এবার হালকা জল নিয়ে চারি সাইড দিয়ে একটু ঘুরিয়ে রোল করে দিতে হবে। দিয়ে এবার বাটিটাকে কুচি, শাড়িতে যেমন আমরা কুচি দেই ওইভাবে কুচি দিতে হবে, বাংলা কথা। কুচি দিয়ে আর একটা কথা, এই লেচিটা যখন বেলতে হবে তখন অবশ্যই কিন্তু ময়দা দিয়ে বেলতে হবে, কেউ যেন আবার তেল দিয়ে বেলো না, ঠিক আছে? তো এটাকে হ্যাঁ চেপে জাস্ট একটুখানি মুখটা মুড়ে ঘুরিয়ে বসিয়ে দিতে হবে। ব্যাস, এই যে হয়ে গেল আমাদের মোমো। এবার সবটা আমরা একেবারে রেডি করে নিই, স্টিম করার সময় একেবারে আসছি তোমাদের দেখাতে। এই যে প্রথমবার স্টিম করা হয়ে গেছে মোমো, তুলে নেওয়া হচ্ছে। আর আমার এখানে চাটনিও রেডি। এবার চাটনিটাকেও এইভাবে করে নিয়েছি, নামিয়ে নেবো। এই ফার্স্ট টাইম করছি, কেমন হবে জানি না। এই যে মোমো রেডি, এক প্লেটের মোমো রেডি হয়ে গেছে। তো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, আর এখানে চাটনিটাও দিয়েছি। এই যে মোমোটা তো কেমন হয়েছে আমাদের এই মোমো রেসিপিটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। এবার খাওয়ার পালা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।